মোকাবেলা সামনে পড়লা, কাপড় খোলা, লাইলা ও লাইলা, আর লাইলা যে মুসরাইতাছে, উপরে একটা জাইঙ্গা নিচে একটা জাইঙ্গা, আর শরীরে কিছুই নাই। এই দুই জাইঙ্গা পইরা, বুঝলেন নি? এই যে লাইলা মুসরায়, ভালো গান চিন্তা করেন, মোকাবেলা সুবাহান আল্লাহ, কি কত আল্লাহর নাম না, হের মধ্যে কাপড় খোলাই হেলায়। এটা কে খোলা? এটা খোলা এলো আমার, আরে ধরো আমি না, আমি এলো তো বাকি ডো খুললা লাইতাম। ওই আমার পোলাই করায়, ও তো বোঝে না অত কিছু। আমি যেটি করি, আমি যেটি করি ওটিতে হুতার তেনা ওরা কিনা শরীরে। আয় ডাক, আমার এই পোলাটার নাম হইল মুর্রা। এরপর হইল আমার আরেক পোলার নাম হইল মুসাব্বিত। মুসাব্বিত রে দিয়া কি করাই জানেন? আপনি রাস্তা দিয়ে আইটা যাইতেছেন, আ শরীরের লগে একটু আইটা গেলে লাগ দিতে পারে, একটু ধাক্কা নাইলে একটু খাইছে ঘষা, ঘুরে এ শালা দেখে চলতারস না, আছে না নাই? আর হেডে কয় তুই আমার শালা গলি কেন? একেবারে ঘুষা দিয়া লয়ে পড়ে। কি আমার ঘুষা দিয়া দাঁত হালাই দিলি, তোরে আজকে দেখিয়া দিব, গ্রামে ফোন দে। পঞ্চাশটা লয়ে গেছে। কি পঞ্চাশটা? এই আমার গ্রামেও ফোন দে, হ্যাঁ হয়ে গেছে পঞ্চাশটা, লাগছে মারামারি, ছয়টা মার্ডার, ঠিক কিনা? হ্যাঁ, এইটা আমার ওই যে মুসাব্বিত পোলাটা উইল করায়। আমার আরেকটা পোলা আছে, ওর নাম হইল দালিম। দালিম, এই ওর কাম কি জানেন? ওর কাম হইল ওই যে দেখবেন স্বামী স্ত্রীর সুন্দর সংসার করে, হ্যাঁ, স্বামী ও স্ত্রীরে ভালোবাসে, স্ত্রী ও স্বামীরে ভালোবাসে, পানিটা দিতে একটু দেরি হইছে, এক গ্লাস পানি, ওই কই গো এক গ্লাস পানি দাও, দিতাছি দিতাছি কইয়া হাতের কামটা শেষ করে আইব না। শয়তানে গিয়ে হইল ওর মনের মধ্যে গিয়া সারা দিয়া দেয় কি যে তোরে পানি দিতে দেরি করতেছে, বকস না।
ওই এত নিজে বুঝে না, বুঝলেন নি? বকা আরম্ভ করে সুতমারানি তোরে বিয়া কইরা শান্তি পেলাম না। কি তুমি আমারে মায় মায়েরে তুললা বকা দিলা, তোমার ভাত আর খাইতাম না। কি আমার ভাত খাবি না? তোরে দিলাম এক তালাক দুই তালাক, তুই আমার ভাত খাবি না, তোরে আমি তিন তালাক দিয়ে দিলাম, আমি তোরে আমার ভাত খাওয়াবো না। বাড়ির ঘাটে গেছে গা, অনেক পোলার বাপ মায় বউরে গিয়া কয়, এই রাগ করো না, দুই কথা হয় আহ। আবার বাড়িতে লয়ে গেছে, রাইতে এক ঘরে ঢুকাই দিছে, নাকি মিলমিশ হয়ে গেছে। এরকম হয় না? না হয়? হয় না? আমার এই পোলাটা যে কি কামের এটা আপনাকে কইয়া বুঝাইতার না, কেন জানেন? এই ঘরে থাইকা যত পোলা বানাইব কিয়ামত পর্যন্ত ব্যাক হইব জারুয়া, এগুলি ব্যাক হইব জারুয়া। কেন? ওই যে তালাক দেওয়া এরপরে তো ঘরে ঢুকাইছে, ও তো আর হিল্লা পড়াইছে, হিল্লার পড়াইয়া নেয় নাই। আমার এই পোলাটা এলো এই কাম করে কত। তাই আবার আমি যদি করাইতাম, বুঝলেন, মানে আমি যেটি নিজে করি হেডি আবার ওই স্বামী স্ত্রীর মধ্যে না, এই বাড়ির মাইয়া সেই বাড়ির পোলা, সেই ঘরে পোলা পান পয়দা কইরা দেই নেলা জলগা জনম জনম। এরপর হইল অলাহান। অলাহান, এই অলাহান হইল মনে করেন আপনি অজু মজু কইরা মসজিদে যাইতেছেন নামাজ পড়তে, আরে বাবা থামো না রে বাবা, হ্যাঁ এই অজু মজু করে যাইতেছেন নামাজ পড়তে, হঠাৎ আপনার মনের মধ্যে দেখা দিল আমার অজু হইছে নি, এরম হয় না? হয় না? আরে আমি কুলি তিনবার করার কথা একবার করছি না, দুইবার করছি না, তিনবার করছি, মনে তো পড়তেছে না। আমি যা এই মাথা মোছাও করলাম ঠিক মতো হইছে নি, এরকম মনে সন্দেহ দেখা যায় না? হ্যাঁ, এই কামটা হইল করে আমার এই যে অলাহান নামের যেই পোলা, এই পোলা নামাজের মধ্যে খাড়াইছেন, এর মধ্যে গিয়া গন্ডগোল লাগাই দিব। মুসল্লির অন্তরের মধ্যে গিয়া কবে হুজুর যে নামাজ পড়লো চার রেখা তয় নাই রে, আসরের ওয়াক্ত তো চার রেখা, এরকম আছে না নাই? এক হুজুরে এরকম নামাজ পড়ায়, আসরের নামাজ পড়ানো শেষ, তাই একদল মুসল্লি কয় হুজুর আজকে কিন্তু নামাজ তিন রাকাত পড়াইছেন, চার রাকাত না। আরেক দল কয় আমাকে হুজুরের খালি দোষ বিশ্রাম, আমাকে হুজুর এত ভালো হয় চার রাকাতই পড়াইছে। এই দুই দল এলো ফাটাফাটি। মাঝখানে এক লোক কয় ভাই আমারে বিশ্বাস করেন? কয় করি। কয় হুজুরের নামাজ তিন রাকাতেই পড়াইছে। কয় তুমি কেমনে কও? কয় আমি নামাজ পড়ছি না পিছে তিন রাকাতেই পড়ছে। কয় তো কও কেমনে? কয় দেখেন দোকান হইলো আমার চারটা, প্রত্যেক দিন আসরের ওয়াক্তের নামাজটা আমি হের লগে পড়ি, এই চার রাকাতে চার দোকানের হিসাব করি, আজকে তিন দোকানের হিসাব করছি আর নামাজ শেষ হয়ে গেছে। দোকান যখন আমার একটা রয়ে গেছে, রাখা তো একটা রয়ে গেছে। এগুলি কে করে? আমার পোলাবানে করে। আমার পোলাবানে এই সমস্ত কামগুলি করে। যাক, বাবার নাম কি? আমার বাবার নাম হইল খবিস। আমার বাবার নাম হইল খবিস। আকৃতি ছিল হইল বাঘের, বাঘের। আর মার নাম হইল নীলবিস। আমার মায়ের আকৃতি ছিল বেরির। এই বাঘে আর বেরি মিলন করলো, হেইতে জন্ম নিলাম আমি। আমার বাবার নাম রাখছিল আমার আজাজিল। হ্যাঁ, কর্মগুণে আমার নাম হয়েছে শয়তান। হ্যাঁ দেখেন, এই আমার বংশ হইল খুমা বংশ, খুমা। আমার জন্মটা হয়েছে কই জানেন? সাত দুজক, সাত জমিনের নিচে, সাত জমিনের নিচে হইল আমার জন্মটা হইছে। আচ্ছা ভাই আপনারা এই কন, একটা বাঘে একটা বেরির সাথে যদি মিলন করে বেরিটা বাঁচবো? বাঁচবো? বাঁচতো না। কিন্তু চিন্তা করেন যে আমার বাপ মা কত বড় শক্তিশালী, আর হেই ঘরে পয়দা নিয়া আমি দুনিয়ার মধ্যে রাজত্ব করতাছি, বাহাদুরি করতাছি। কয় আমার পোলাবান কয়জন? আরে কয় কি, একজন রে জিগাইছিল ভাই আপনার পোলাবান কয়জন? কয় বাইত গিয়া বালিশ গন্ত হইব।
কয় বালিশ গনবেন, কয় কয় সুতপারানির বউ আমি কি বুড়ো হয়ে গেছি রে অন্তরি? অহন বালিশ তাকের মধ্যে থুইয়া দিছি, কয়টায় ওরা হই সেইটা বুঝতে হইব পুরান বালিশ দেখা যে কয়টা পয়দা হইয়া। হ্যাঁ, তাই আমি আমি এতক্ষণ আপনাকে বুঝাইলাম না, আপনাকে দিয়া কষ্ট করাইয়া সব সন্তান হইল আমি বানাই কি? হ্যাঁ, আপনারা যেগুলি মনে করেন আমার সন্তুষ্ট না করিয়া সন্তান জন্ম দেন, ব্যাগ লইল আমার সন্তান। এটা কিন্তু আমার কথা না, কোরআন হাদিস খুললা দেখেন কি কয়। খালি আমার লগে হয় হয় করেন না, নিজেরও জানেন। আমি একটু মজা দিয়া কই, এতে আপনাদের কাছে ভালো লাগে। কথা কিন্তু সব হাদিসের।